আচ্ছা মেবি এবার আমরা একটা খেলা খেলবো। তোর কাছে একটা কার্ড আছে।
Pujo Bingo.
Yes, Pujo Bingo. তোর কাছে একটা কার্ড আছে, সেখানে প্রচুর লেটার্স আছে, অ্যালফাবেটস আছে। তো আমি তোকে একটা অ্যালফাবেট বলবো যেটা তুই যদি ওখানে খুঁজে পাস তাহলে তার সাথে একটা কোয়েশ্চেন জড়িত আছে, তার তোকে আনসার দিতে হবে। আর যদি তুই না দিতে পারিস বা দিতে চাস তাহলে তোকে একটা অল্টারনেট কোয়েশ্চেন করবো যেটা হয়তো আরও টাফ হবে। <laughs> চল, প্রথম
তা কি বলে, আমাকে কি ওয়ার্ডগুলো কাটতে হবে তাই তো? আর সেটা দিয়ে আনসার দিতে হবে।
কাটতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর
চল বল।
পেয়েছিস কি খুঁজে? আর না না আর হুম <laughs> শিক্ষিত।
ও আর, আমি বললাম আর কিছু বলবে আর। হ্যাঁ এই তো পেয়েছি, কাটবো? হ্যাঁ কাটলাম।
নিজে তিনটে ফিল্ম বল যেখানে তোর নাম রিয়া।
বোঝে না সে, বোঝে না।
হুম
বাঙালি বাবু ইংলিশ মেম, আমি জানি না।
হুম এত দূর গিয়ে একটা মিস হয়ে গেল।
হ্যাঁ বল, আরেকটা বল, আরেকটা কি?
আচ্ছা এটা ওকে দিয়ে যেতে পারে, তুই বলে দে। আচ্ছা ঠিক আছে, একটা বলে তুই এত দূর গেছিস যখন, এটা তোকে ভিলেন রিয়া, রিয়া ছিল।
হ্যাঁ ভিলেনে কি নাম ছিল? ও ভিলেনেও রিয়া ছিল, তুই ছিলি না তাই জন্য আমার মনে নেই।
আচ্ছা এবার এ।
হুম,
তোর ফেভারিট অ্যাক্টর দেব, ইয়াশ নাকি সোহম চক্রবর্তী?
মানে এর সাথে এটার কি তো সম্পর্ক?
এটার সাথে এটা কোয়েশ্চেন আছে, এ খুঁজে পেয়েছিস, এটা একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, এটা কোনোটার সাথে তো কোনোটা সম্পর্ক নেই না, আগেরটার সাথে কোনো সম্পর্ক নেই তোর।
না তুই বল, না তুই বললি রিয়া, আর মানে রিয়া, এন্ড এর সাথে ফেভারিট অ্যাক্টর কোথা থেকে এলো রে?
রিয়া না, আর মানে রিয়া তুই ওটা ওভাবে ধরেছিস, তার কোনো মানে নেই। এ মানে এ, নর্মালি এর সাথে একটা কোয়েশ্চেন।
অঙ্কুশ, আবির। না আমি বাকি সবাইকে খুব ভালোবাসি, বাট এখন যেহেতু ওদের সাথে কাজ করছি এটা বলতে হয়, বুঝেছি
হ্যাঁ হ্যাঁ জানি তো তুই ফেক, আমি জানি। আরেকটা আর,
পেয়ে গেছি।
নিজের ব্যাপারে এমন একটা রিউমার যেটা শুনে তুই মনে মনে খুশি হয়েছিলি, মানে হয়তো সেটা ভুলও হতে পারে বাট খুশি হয়েছিলি, এটা হলেও ভালো হতো, not bad kind of.
খুশি হওয়া না যাই না, সারাদিন কিছু না কিছু চলছে, দূর যাই না।
আচ্ছা তার বিনিময়ে তার একটা কোশ্চেন করছি যে এমন একটা কাজ যেটা you rejected, তারপর তোর মনে হয়েছিল ইস করলে পারতাম।
না রিজেক্টেড নিয়ে আমি কোনোদিনই কোনো গ্লানি নেই।
বা তোর কাছে ধর এটা হলে ভালো হতো, তোর কাছে অফারটা আসেনি, এলে করতে।
না ব্যাপারটা হয়েছে কি বলতো, যে আমি একটা কাজ এসছে, সেই কাজটা ডেটগুলো ব্লক করে নিয়েছে, আরেকটা দারুণ কাজ এসছে, সেই কাজটাকে বলেছি যে না এই ডেটটা ব্লক, এটা আমি করতে পারবো না, খুব কষ্টে সৃষ্টে।
হুম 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 হুম
তারপরে কি হয়েছে, যার জন্য ডেটটা ব্লক করেছি সেই ছবিটা হয়ে গেছে ক্যান্সেল, ওই ছবিটা অন্যকে লক করে নিয়েছে।
ওই ছবিটা এইটা খুব গায়ে লাগে
মানে এইটা, বাট I always believe যে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়।
অফকোর্স,
এটা অনেক মানে কান্না পাচ্ছিল, বাট এটা আমার মনে হয় সামথিং বেটার is written. বল।
একদম। এবার হচ্ছে এফ।
ইয়া,
ইয়েস, একটা ফিল্ম যেটা ভেবেছিলি খুব ভালো রেসপন্স পাবে বাট পাইনি, এটা অনেকের ক্ষেত্রেই হয়, বাট এমন একটা যেটা তোর মনে হয়েছিল যে এটা তো ভালো হতো, না তোর ফিল্ম বলে নয়, যে কোনো ফিল্ম।
মানে আমার ফিল্ম, ও এখন মাথা লাগাতে পারছি না, যাই না।
আচ্ছা তার বদলে একটা খুব ভালো কোয়েশ্চেন দিচ্ছি তোকে, একটা জিনিস you love about Ankush and একটা you don't. ডোন্টটা আগে বল, খুব তাড়াতাড়ি উত্তর পেয়ে যাবি তাহলে।
কি?
একটা বল, একটা জিনিস you love about Ankush আর একটা you don't.
I don't,
কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না?
I don't.
বেস্ট স্টাইলিশ এক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলছি না, এখানে বলতে হবে। আমার মনে হয় অঙ্কুশ খুবই একটা, মনে হয়, মনে হওয়াটা সত্যি হতে পারেও না, না নাও হতে পারে, হতে সরি, রং রং বাংলা।
হুম হুম
অঙ্কুশকে দেখে খুব ইনোসেন্ট মনে হয়, যেটা ও নয়। অঙ্কুশকে দেখে খুব অনেস্ট মনে হয়, যেটা ও নয়।
হুম
অঙ্কুশের I think
না, একটাই পয়েন্ট ছিল যেটা you don't like, ওটা ডোন্টের মধ্যে আমি ধরছি, যেটা দু তিনটে বললি না, একটাই you like.
Ankush is very handsome. আর
হয়ে গেছে প্রশ্ন, পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি, হ্যাঁ পেয়ে গেছি।
আরো ফাটিয়ে কাজ করেছে রক্তবীজে, এটা সত্যি কথা।
এস,
কেটে দিয়েছি, এটা লাস্ট আমার হয়ে গেছে। দেখ,
ওয়াও, এস এর কোশ্চেনটা তো শুনে নে।
রাফসার রাফসার রাফসার, এটা কি কোনো ওয়ার্ড ক্রিয়েট করবে?
শুধু তো, শুধু
দেখ রাফসার, দেখ রাফসার।
শুধু তোমারই জন্যেতে কার ক্যারেক্টার ভালো ছিল, তোর নাকি শ্রাবন্তী?
দুটো ক্যারেক্টারই ভালো ছিল, দুটোই লোকে খুবই ভালোবেসেছে, বাট আমার দুটোই, যে কোনো একটা হলেই।
হুম আচ্ছা,
দেখ, Srabanti is a fantastic actor. Okay মানে okay যেই ক্যারেক্টারে দিবি তুই সেই ক্যারেক্টারটাও ফুটিয়ে মানে যা হওয়ার কথা সেটা আরো বেশিতে নিয়ে চলে যাবে।
yes of course, of course, any day. হুম
So I think we all did our best in the film. মানে আমাদের চারজনের পুরো ব্যাপারটা ভালো ছিল।
আচ্ছা, ব্যাস ব্যাস ঠিক আছে, এবার আমার।
তো যে কোনো আমি ব্লক ধরতে পারি, তো যে কোনো ব্লক থেকে তোকে কোয়েশ্চেন করতে পারি।
হুম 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 ধর না,
কে
পেয়েছি, বল।
কে দিয়ে তোর 5টা সিনেমার নাম বল ইন 5 সেকেন্ডস।
কে দিয়ে খেলাড়ি, কি করে তোকে বলবো, কেলোকীর্তি,
সাবাস, অবসেসড, নিজেকে নিয়ে অবসেসড।
বল।
এফ,
পেয়েছি। চোখ দেখেছিস আমার এই বয়সে?
এমন একটা ফিল্ম যেটা ভাবিসনি এত সাকসেসফুল হবে না, but it was a super hit.
ও, এটা তুই আর আমি দুজনেই ছিলাম।
কোনটা?
অনেস্টলি বলবো, জামাই 420, it is a massive hit, কারণ আমরা
ও right right. না, আমরা এই কথাটা না বলেও ফেলেছিলাম, আর এই কথাটা ডিরেক্টরের কানেও চলে গেছিল, তাই না? মনে আছে? তখন আমরা এতটাই ছোট ছিলাম যে তারপরে রবিজি, আমরা সবাই খুব ভালোবাসি রবিজিকে, রবিজি বলেওছিল হ্যাঁ তোমরা তো এটা ডিসকাস করছো যে ছবিটা চলবে না, কর দো মেরে লিয়ে খতম কর দো, কেন কি এতজন ছিলাম।
না, বাট রবিজি না অনেস্টলি এই যে গ্রামের দর্শকের বা সাবাবসের ওদের না পালসটা খুব সুন্দর বুঝতো।
খুব ভালো মানুষ, একদম 100%,
বলছে দেখ তোদের হাসি নাও পেতে পারে, তুই দেখবি ওরা কতটা এনজয় করেছে।
একদম একদম, মানে ওইটাই তো হলো experience.
And actually it was a massive hit Jamai 420, কিন্তু হ্যাঁ আমরা ভেবেছিলাম ওদের নাও চলতে পারে।
হ্যাঁ, নাও চলতে পারে।
নেক্সট, পেয়েছি।
এম, এমন একটা মিথ্যে কথা যেটা ওয়েন্দ্রিলাকে তুই বলেছিস, আবার ধরাও পড়ে গেছিস, এটা তুই চারদিকে বলেছিস, সেই জন্য টিম জানে।
টিম কি করে জানলো এইসব বিষয়ে? হুম
এটা নিয়ে কি বলতে চাস? না, এটা ছেড়ে দাও, পুজোর সময় বাড়িতে অশান্তি লাগুক আমরা কেউ চাই না।
নেক্সট, বাট এম আমি পেয়েছি।
কিন্তু এইটার জন্য না, কিন্তু তার এটা যেহেতু বলছি না, অল্টারনেট বলছি তোকে, একটা এমন একটা ডিরেক্টর যার সঙ্গে এখনো কাজ করা হয়নি বাট করার ইচ্ছে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ অল্টারনেট, হ্যাঁ।
না না, এটা বলিস না,
ও
দাঁড়া দাঁড়া, এইটা বল, এই কোয়েশ্চেনটা বল।
হ্যাঁ
বেস্ট ডান্সার অ্যাওয়ার্ড যদি তোকে দিতে হয় কাকে দিবি, দেব নাকি অঙ্কুশ?
হ্যাঁ, আমি অলরেডি একটা পেয়েছি, তো দেবকে দিয়ে দেবো।
একটাই পেয়েছিস
আমি একটা বেস্ট ডান্সার অ্যাওয়ার্ড বলতে সেরকম হয় না, কিন্তু একদিন একবার হয়েছিল একটা অ্যাওয়ার্ড, প্রথম প্রথম যখন সেকেন্ড না থার্ড ফিল্ম হয়েছে তখন কোনো একটা অ্যাওয়ার্ড শোতে এরকম একটা সেগমেন্ট ছিল, তো ওটা আমাকে দিয়েছিল।
না? তুই তো খুব ভালো নাচিস অ্যান্ড নাচাস। এই নিচে আমি শুধু ভাবতে পারছি যে কমেন্ট সেকশনটা কি হবে, কি গালাগাল করবে তোর ফ্যানরা আমাকে।
তারপর
কত অবধি গেছিস?
KFM যা খুশি
ডিটা কাট।
কাটলাম।
আচ্ছা, একটা জিনিস you like and একটা জিনিস you don't like about Oindrila.
Like ও প্রচণ্ড, যেটা মনে সেটা মুখে, একদমই, হ্যাঁ একদমই, বা সেইটা।
সেটা আমি জানি।
আর হ্যাঁ এইগুলো বলিস না, এগুলো বলিস না, কিন্তু অ্যাবসলিউটলি।
ওকে মাঝে মাঝে আমরা সব বলি যে এই এইভাবে বলে।
আর তার কনসিকোয়েন্সেস কী হবে ওর কিচ্ছু যায় আসে না, মানে it can be anybody, any influential লোক, তাতেও যেটা মনে সেটা মুখে।
হ্যাঁ হ্যাঁ, 100%।
আর ডিসলাইক সব ক্ষেত্রে তো এটা খাটে না, তো এটা ডিসলাইকের মধ্যেও এটাই পড়ে যে সব ক্ষেত্রে যা মনে তা মুখে না হলেও হয়, তো ডিসলাইক ওটা, কারণ সব এক এক সময় আমার সামলাতে হয়।
না, এটা খাটে না, হ্যাঁ হয়। এ
হ্যাঁ,
তোর ফেভারিট অ্যাক্ট্রেস মিমি চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি নাকি ঐন্দ্রিলা? বলে বলে টেল টেল।
যে কোনো অল্টারনেটিভ কোয়েশ্চেন বল।
আর কোনো অল্টারনেটিভ কোয়েশ্চেন নেই, এই কোয়েশ্চেনটা চেঞ্জ হবে না।
না না, তিনজনই, তিনজনই, তিনজনেই।
এ একটা বল,
দেখ তুই একটা বল মানে তো বোঝাই যাচ্ছে তুই কোন উত্তরটা চাইছিস, এভাবে থ্রেট দিয়ে উত্তর বার করলে তো হবে না। না না, তিনজনই।
এটা কোনো কথা অঙ্কুশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই অনেক এরকম ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছিস তুই তো, তাও তো আমি বললাম যে তিনজনে, তুই বলেছিস বলবে নাও, বলবে নাও।
ইন্ডাস্ট্রিতে এমন একজনের নাম বল যে খুব গসিপ করে।
মিমি,
আমি আমি আগেও নেই পিছে নেই আমি।
আগের কোশ্চেনটাকে কভার করলাম যে এবারে আমি ডিপ্লোম্যাটিক হলাম না। মিমি,
ঠিক করে বল কিন্তু, দেখ ভাল লাগছে না।
তুই
ইন্ডাস্ট্রিতে এমন একজনের নাম বল যে খুব গসিপ করে।
মিমি, তুই আর আমি আড্ডা মারলে দেখ অনেকে কেসে কেসে মরে যায়, তুইও জানিস। আচ্ছা তুই আর আমি দুজনে, না তুই আর আমি, তুই আর আমি।
আমি দেখো, হ্যাঁ গসিপ করতে ভালোই লাগে না।
ইয়ে হয়ে গেছে, এ কফদম কফদম হয়ে গেছে।
কাফের দাম হয়ে গেছে।